খবরটা যেইমাত্র আমার কানে আসলো আমার মা নাকি আর বেঁচে নাই, সেই মাত্রই একটা বিশাল চিৎকার দিয়ে কান্না করেছিলাম। আগুনে পোড়া রুগী দেখে একটা প্রাণীও আমার কাছে আসলো না। এতটা কষ্ট পেয়েছিলাম সেই দিন, যেটা আমার ভেতরে সকল অভিমানকে নাড়িয়ে দেয়। বাবার কাছে কি এতটাই খারাপ হয়েছিলাম যে মায়ের মৃত্যুর খবরটা আমাকে জানালো না? ছোটবেলা থেকে শুনে এসেছি বাবা নামের মানুষটা একটু পাষাণ হলেও সন্তানের কষ্টে সব বাবারাই আগে ছুটে আসে। কই আমার বাবা তো আসেনি। আমার স্বামী যখন মারা গেল তখনও খবরটা নেয়নি আমি বেঁচে আছি নাকি মরে গেছি, এটাও হয়তো বাবা জানে না।
গেছি।
এদিকে শরীরের বিভিন্ন স্থানগুলোতে টান ধরেছে, এগুলো নিয়েই সংসারের যাবতীয় সব কাজকাম করতেছি সকাল থেকে বিকাল পর্যন্ত। তার পরের দিন ভাবলাম মাও চলে গেল, ফয়সালও চলে গেল, আমার জীবনে থাকলোই বা কি বাকি আর। বাবার সাথে যোগাযোগ করাটা আমার খুবই জরুরি। অনেক তো হলো রাগ অভিমান, এইবার সঠিক সময় এসেছে সমস্ত কিছু সমাধান করা। বাবা আমার এই চেহারার অবস্থা, শরীরের অবস্থা দেখলে কখনোই ফিরাতে পারবে না। তাই একদিন সকাল ভোরে প্রায় চারটা কি পাঁচটার সময় হবে আমি হাঁটতে লাগলাম আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। শ্বশুর বাড়ির কাউকেই না জানিয়ে, একটা পয়সাও আমার কাছে ছিল না যে ভাড়া দিয়ে যাব। পায়ে ফোসকা নিয়ে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে সেই একটু হেঁটে হেঁটেই এইভাবে প্রায় দেড় ঘন্টা পর বাড়ি কাছাকাছি গেলাম। যদিও বিশ মিনিট রাস্তা ছিল। আমার বাবার সেই ছোট্ট বিটাটা দেখে নিজের অজান্তেই চোখে পানি চলে আসলো, মনের অজান্তেই চোখের পানিতে গায়ের ওড়নাটা ভিজে গেল।
মসলো।
কারণ আমার মা এখানে চলাফেরা করতেন। এই ছোট্ট বাড়ি মা কত সুন্দর করে সাজিয়ে রাখছেন। যাই হোক, প্রায় দশ বারো মিনিট উঠানে দাঁড়িয়ে কান্না করার পর বাবা বাবা বলে ডাকলাম, কিন্তু বাবা তখন কোনো শব্দই পাচ্ছিলাম না। তাই নিজেই দরজাটা ধাক্কা দিয়ে খুলে দেখি পাশের বাড়ির শিউলি আন্টি এবং বাবা একই বিছানায় অন্তরঙ্গ অবস্থায় ঘুমাচ্ছেন। নিজের চোখে তো অবিশ্বাস করা যায় না। জীবনে তৃতীয়বারের মতো আরেকটা বিশাল ধাক্কা খেলাম। এই দৃশ্য দেখার পর নিজেকে প্রশ্ন করলাম, তবে কি এই জন্যই আমার বাবা কোনো খোঁজ খবর রাখতে চায় নাই? মা মারা গেছে আজ আঠারো দিন হলো, চল্লিশাটাও কাটেনি, আর বাবা কিনা। যাই হোক, চিন্তা করলাম আমি একটু একটু করে মরার চেয়ে একেবারেই মরে যাওয়াটাই ভালো। বেঁচে থাকলে হয়তো বাবা আরও বিশাল কিছু আমায় দেখতে হবে। তাই সিদ্ধান্ত নিয়েছি আজ বাড়ি গিয়ে ফ্যানের সাথে ঝুলে পড়ব। আজ আমার সিদ্ধান্ত কোনোভাবেই নড়াচড়া হবে না। বাড়ি যাওয়া মাত্রই আমার রুমে ফাঁসি দিব। আর মনে মনে এটাও ভেবে নিয়েছি হাতে একটা নোট নিয়েই মরব যে আমার মরার পেছনে আমার শাশুড়ি বা আমার ভাসুরদের কোনো দোষ নেই, আমি নিজেই ইচ্ছাতেই ফাঁসি দিয়েছি। কিন্তু আমার কপাল এতটাই যে খারাপ হবে সেটা আমার নিজেরও জানা ছিল না। আল্লাহ নিজেও আমাকে নেয় না, আর আমি যে মরবো সেটাও আর পারছি না। এদিকে আমি বাড়িতে ওঠা মাত্রই আমার শাশুড়ি বলে, রাতে কোথায় গিয়েছিলে, কার সাথে থেকে এসেছো?
আর এখনই বা আসার দরকার ছিল কি? আমি বলছি, মা আমি কোথাও যাইনি, আমি আমার বাবার কাছে গিয়েছিলাম। উনি বলল, বাবার কাছে রাতে কেন? শেষ পর্যন্ত উনি বাবার সাথে আমাকে নিয়ে নোংরা কথা বলতে লাগলো। তখন একটু রাগ করেই বলেছিলাম যে আমার ভাবতেও অবাক লাগে আপনার ঘরে ফয়সাল কিভাবে জন্মাইছে। আপনার চিন্তাধারা এতটাই খারাপ যে আপনি আমার নিজের বাবাকে জড়িয়েও কথা বলছেন। আমার এত শখ থাকলে আপনার ছেলে মারা যাওয়ার পরেই আপনার এই সংসারে গাদার খাটনি খাটতাম না। কেন এতটুকু রেগে গিয়ে কথা বললাম? এই জন্য উনি গ্রামের পাঁচজন লোককে ডেকে এনে আমার বিচার বসিয়েছে। আমি নাকি পরকীয়া করতে রাতের পর রাত বাহিরে কাটাই, অথচ সেই আমি কিনা রাত নয়টার পর ঘর থেকে কখনোই বের হই না। কাল ভোরে আমাকে পাইনি, তাই আমার নামে বাজে বাজে কথা বলে। গ্রামের পাঁচজনকে মুরব্বিকে ডেকে এনে আমার নামে বিচার করবে বলে। তখন আমার বাবাকে ফোন করে বলে, আপনার মেয়ে কাল কি আপনার বাসায় গিয়েছিল? কিন্তু বাবা তো আর আমাকে দেখেনি। বাবা আর শিউলি আন্টির সেই করুণ অবস্থা দেখে আমি নিজেই চলে এসেছিলাম। তখন বাবাও তাদের জবাবে বলে দিল, আমার কোনো মেয়ে নাই, আর যদি থেকেও থাকে আমার বাড়ি ত্যাগ করার পর আর কোনো দিন কখনোই আসে নাই আমার কাছে। শাশুড়ি আর বিচারকের সেই সভায় আমি হেরে গেলাম, একজন নষ্ট মেয়ে। কিন্তু এখন যদি আমি আবার নিজের জীবন দিয়েও বলি, তারপরও কেউ আমায় আর বিশ্বাস করবে না যে আমি কাল রাতে আমার বাবার কাছে গিয়েছিলাম। আর এই সুযোগটাই কাজে লাগিয়ে তারা সবাই মিলে আমাকে দুই সেট কাপড় দিয়ে গিট করে বাসা থেকে বের করে দিল। কি করব, কোথায় যাব এই নষ্ট মেয়েকে? যেহেতু আমার কাছে কোনো প্রমাণ ছিল না, তাই আমি চুপ করে রইলাম। তাই আমার ভাসুর এই সুযোগে আমাকে বকা দিয়ে বলল, ও চুপ করে থাকাটাই সকল কিছুর প্রমাণ করে দিয়েছে, বের হয়ে যা আমার বাড়ি থেকে। আর বিষ খেয়ে যে মরবো সেই পয়সাটাও আমার কাছে ছিল না। বিচারকের সেই সবাই থেকে সিদ্ধান্ত হয় যে নষ্ট মেয়েকে বাড়ি রাখলে দুই ছেলেও নষ্ট হয়ে যাবে, বের করে দাও, দেওয়া হোক ওকে। এটা বলে আমার ভাসুর আমার কোমরে একটা লাথি মেরে সামনে বেল গাছের নিচে ফেলে দেয়। এত কষ্টের পর সারা দিন রাত কাটার পরেও আমি সকলের কাছে খারাপ। ঠিক আছে, আমি ছেড়ে দিলাম এই বাড়ি। বাড়ির সামনে ছিল কবরস্থান। যাওয়ার সময় ফয়সালের কবরটা ধরে অনেক কান্নাকাটি করলাম আর বললাম যে ভালোবাসাটা এত ভুল ছিল জানা ছিল না। ফয়সাল, তুমি তো চুপ করে শুয়ে আছো, আর আমার সব কষ্ট তো আমি একাই ভোগ করতেছি। যাই হোক, এবার তো গ্রাম ছাড়ার পালা। আমার ফয়সালকে আমি এতটাই ভালোবেসেছি, তার বাড়ি ছাড়ার সময় তার একটা পলিথিনে একটু মাটি পর্যন্ত নিয়েছিলাম। জানি না কে বা কোন দিক থেকে আমার শাশুড়িকে লাগিয়ে দিয়েছে। আমার চাচি শাশুড়িকে সাথে নিয়ে হানাদারের মতো দৌড়ে আসছেন, এসেই কোনো কথা নাই, আমার চুলগুলি টান দিয়ে ধরে বললেন, রাখ আমার পোলার কবরের মাটি, তুই কিছুই নিতে পারবি না, নষ্টা মাইয়া রাখ। এটার মাও একটা নষ্টামি।